সাংবাদিক।
নেত্রকোনায় প্রতিপক্ষের আঘাতে নিহত একজন, এই ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। জাহাঙ্গীর আলমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের লাইট গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে আজ দুপুরে খায়রুল ইসলাম নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। নিহত ব্যক্তি একই ইউনিয়নের বামনিকোনা গ্রামের আব্দুল মোতালেবের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলা চল্লিশা ইউনিয়নের লাইট গ্রামের আব্দুল সাত্তারের সাথে এলাকার রাখেল মিয়ার দীর্ঘদিন যাবৎ জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এরই জের ধরে আজ দুপুরে ওই এলাকায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে ধারালো অস্ত্রের আঘাতে চারজন গুরুতর আহত হয়। পরে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক খায়রুল ইসলামকে মৃত বলে ঘোষণা করে। গুরুতর আহত অপর তিনজনকে মুমূর্ষু অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়।
কে মারছে এগুলো আমরা বলতে পারবো না, কারণ ওইখানে আমরা ছিলাম না। ওইখানে আমার ফুফুর বাড়ির ফুফুর সাথে জমি নিয়ে এক গন্ডগোল প্রতিবেশী লোকের সঙ্গে। তখন এটা ওরা কালকে মারামারি হয়েছে, ওরা গেছিল ফুফুরে দেখতে। তখন সকালবেলা বললো, যা বাড়ি থেকে ফোন দিছে 9টার সময়। তখন বললো যে এটা গ্রামের লোক বইছে, আপোষ মীমাংসা হয়ে যেতেছে। তো এরপরে যা 10টা, 10:30টার দিক দিয়ে আমরা খবর পেলাম যে তারে খুব গান ফেলাই দিছে। এই পর্যন্ত আমরা জানি। এখন কে বা কারা এটা আমরা কিছু বলতে পারবো না।
এর নাম কি?
ওর নাম খায়রুল ইসলাম।
পুলিশ ঘটনাস্থলে রয়েছেন, এখনো পর্যন্ত কাউকে আটক করতে পারেনি পুলিশ।